খুব সুন্দর একটা থ্রি পিস পরে আছি। থ্রি পিসটা ভিসকস ফ্যাব্রিকে আসলে, কিন্তু এটা ব্যবহার করতে গেলে একদমই হচ্ছে Cotton ফিল পাবেন। অনেক বড় ওড়না, চেস্ট ভর্তি হচ্ছে গিয়ে আপনার কি করা বলেন তো, হাতের কাজের মতন খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। আসেন, এটার এক্সট্রা পিস আছে, আমি এখনই দেখিয়ে দিচ্ছি। তার আগে ফুল প্রোফাইল দেখেন আপু, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, সুন্দর একটা অলিভ কালারের মধ্যে হচ্ছে কামিজ আছে এবং সালোয়ারটা হচ্ছে সুন্দর একটা প্যান্ট কাট সালোয়ারের মধ্যে। এখন চলে যাব আমরা কোথায়, এক্সট্রা পিস দেখাবো আপু, যাতে আপনারা একদম অন স্ক্রিনে দেখেই মনে স্থির করতে পারেন হ্যাঁ ঠিক এই ড্রেসটাই আমার চাই। আসেন দেখে নিই। আচ্ছা, আমি যেই কামিজটা পরে আছি এইটা হচ্ছে গিয়ে আপনার এক্সট্রা পার্ট, আর এটা হচ্ছে চেস্টের পোর্শনটা। আমি একটু কাছে আসতে চাই, I hope আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এমব্রয়ডারি, ঠিক আছে, কিন্তু লুক লাইক হচ্ছে হ্যান্ড স্টিচ, বাট হ্যান্ড স্টিচের কাজ আছে কোথায় জানেন? হ্যান্ড স্টিচের কাজ হচ্ছে গিয়ে এই যে জিরো সাইজের যে সিকোয়েন্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হাতে বসানো। এই পোর্শনে যেটা দেখতে পাচ্ছেন, এই পোর্শনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাতে বসানো। That means হচ্ছে গিয়ে মনেই হবে আপনার হাতের কাজের একটা সুন্দর থ্রি পিস আপনি পরেছেন। এবং এটার ফ্যাব্রিকের টেক্সচারটা খুবই সুন্দর। ফ্যাব্রিকের টেক্সচারের ভেতরে সুতা দিয়ে সুতার এক ধরনের স্ট্রাকচার করা আছে, যেটা আসলে স্বচক্ষে চোখে ধরা পড়ে। তো এই হচ্ছে এটার ফ্রন্ট পার্ট এবং ঠিক হাতের কাজের মতন পার্টটা আপনারা স্লিভের এ পোর্শনেও পাচ্ছেন। সুন্দর করে হচ্ছে বর্ডার করা আছে। এ হচ্ছে ব্যাক পোর্শন, সেলফ প্রিন্ট করা আছে, আপনারা সেলফ প্রিন্ট করা পাচ্ছেন। এবং স্পেশালি যেটা না দেখালেই হচ্ছে না আপু, সেটা হচ্ছে গিয়ে এটা কামিজ কাট কি করে বুঝবো, এই দেখেন পাশে কাটা করা আছে এবং কাটার সঙ্গে সঙ্গে এখানে ক্রুশ কাটার লেস অ্যাড করা আছে। ফ্রন্টে পাচ্ছেন, ব্যাকে পাচ্ছেন। আমি একটু দূরে যাই, আমি পরেই আছি আপু। দেখেন ফ্রন্ট পার্টের লোয়ার পোর্শনে ঠিক ক্রুশ কাটার এই কাজটা পাচ্ছেন। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই, এই হচ্ছে ব্যাক পোর্শনের নিচেও পাচ্ছেন। এবার ওড়নায় চলে যাব আপু। আমার হাতে বিশাল সাইজের এই ওড়নাটা একদম Cotton এর মধ্যে পাচ্ছেন। দুটো পাড় আছে আপু, ওড়নার হচ্ছে দুটো পাড় আছে। আর আমি সবসময় বলি না যে শাড়ির একটা আঁচল হয়, ওড়নার হয় দুইটা আঁচল। তো এই হচ্ছে গিয়ে ক্রুশ কাটার কাজ করা আছে, আমি জানি না আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা। আর ওড়নাটার মিডল পয়েন্টে একদম ছোট ছোট কলকার কাজ করা আছে, এই দেখেন একদম মিহি করে ছোট ছোট কলকার কাজ করা আছে। ফ্যাব্রিকটা যেহেতু Cotton, পরে খুবই আরাম হবে। দেখেন আমি পরেই আছি আপু, অনেক বড়, যারা হিজাব করেন তারা অনায়াসে হিজাব করতে পারবেন। এটা অনেক বড় একটা ওড়না। তা এখন চলে যাব হচ্ছে সালোয়ারের পার্টে। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে সালোয়ার, that means হচ্ছে প্যান্ট কাট একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এই পোর্শনটা দেখেই বোঝা যায় স্টিচের পরিমাণটা কত সুন্দর। আর সেলফ হচ্ছে কি সুতা দিয়ে সুতার এক ধরনের স্ট্রাকচার করা আছে, that means হচ্ছে এটা কিন্তু একদমই Cotton এর মতন ব্যবহার করতে পারবেন। এটা আমি শুরু থেকেই বলছিলাম। আরও একটু ডিটেইলে দেখিয়ে দিই। এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, আপনারা কিন্তু যার যেই সাইজ লাগবে বলে দেবেন, একদম ইজিলি আপনারা পরতে পারবেন, লং লাস্টিং হবে।
সো আমি এটা দেখিয়ে দিয়েছি, এখন হচ্ছে একটু স্ক্রিনশট নেওয়ার পালা। আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমার ফুল প্রোফাইলে সুন্দর একটা থ্রি পিস। চেস্টের এই কাজটাকে ভুলবেন না, কারণ এটা করতে সময় লেগেছে। এমব্রয়ডারি যদিও করা আছে, কিন্তু সিকোয়েন্সগুলো সবই হচ্ছে ম্যানুয়ালি হাতে বসানো। তো যার কাছে ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ফেলবেন। প্রাইস আমি বলে দিচ্ছি একদম কম প্রাইস, সেটা হচ্ছে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা অনলি। আমি আরেকবার বলবো প্রাইসটা, সেটা হচ্ছে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা হলেই হয়ে যাচ্ছে। এত সুন্দর থ্রি পিস আপনারা এই প্রাইসে আমি জানি যে কোথাও পাবেন না, কারণ আমি সবসময় বলি যে Ahona Textile হচ্ছে নিজস্ব ডিজাইন আসলে প্রডিউস করে, that's why আপনারা এত কমে পাচ্ছেন। তো এরকম আসলে থ্রি পিস নিতে হলে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে তো আসবেন, আর আমরা সবসময় আপনাদের সঙ্গে আছি যাতে নতুন থেকে নতুন কিছু নিয়ে হাজির হতে পারি। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।